আমরা দেখাবো আজকে এইচটিসি ব্র্যান্ডের এবং কেমি ব্র্যান্ডের এবং ভিনটেজ টি নাইনের টিমার সর্বপ্র প্রথম আমি ভিনটেজ টি নাইন টিমার সম্পর্কে কথা বলছি এটা ভিনটেজ টি নাইন টিমার এটা একদম অরিজিনাল প্রোডাক্ট এটা সম্পূর্ণ মেটালের তৈরি আর এটার সাথে কি কি থাকছে আমি দেখাই দিচ্ছি একটা থাকবে চার্জার আর চারটা থাকবে ক্লিপ একটা ওয়েলপট আর একটা থাকবে ব্রাশ এই সম্পূর্ণ একটা প্যাকেজ এই টিমারটা সম্পর্কে এটা হবে থ্রি ইন ওয়ান একের ভিতরে তিন দেখেন এখানে কিন্তু তিনটা মাথা দেখা যাচ্ছে এখানে তিনটা মাথা একটা দুইটা তিনটা আপনি যখন মোসটা খাটো করবেন খাটো করার পরে আপনার একদম ক্লিন করতে হয় তখন এইটার মাধ্যমে আপনি ক্লিন করতে পারবেন আবার অনেকের নাকের ভিতরে যে লোমগুলো আছে ওইগুলো পরিষ্কার করতে হয় এটার মাধ্যমে আপনি ওইটাও করতে করতে পারবেন পারবেন চুল খাটো আবার ক্লিনও করতে পারবেন এই টিমারটার মাধ্যমে একের ভিতরে তিন এটা থ্রি ইন ওয়ান একটা টিমার তারপর আমি যে টিমারটা সম্পর্কে কথা বলবো এটা মডেল নাম্বার হবে থ্রি নাইন জিরো নাইন এই টিমারটা কমার্শিয়াল টিমার আপনি সেলুনে বা পার্লারেও এটা ব্যবহার করতে পারবেন এটার ভিতরে আকর্ষণীয় একটা চার্জার দেওয়া আছে আর এটার ভিতরে চারটা ক্লিপ থাকবে আর টিমারটা একদম হেভি একটা টিমার খুবই সুন্দর আপনার দামে কম মানে ভালো এরকম একটা টিমার এই টিমারটা এটা ধরেও যেমন মজা পাবেন কাজ করেও অনেক মজা পাবেন এখানে কিন্তু অনেক অপশন দেওয়া আছে আপনি একদম জিরো সাইজ করতে পারবেন আবার চাইলে এখানে এটার মাধ্যমে ওয়ান টু করতে পারবেন তারপর আমরা দেখাবো কেমির আকর্ষণীয় একটা টিমার একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা টিমার এটা আপনি পার্সোনাল ইউজ ইউজ করতে পারবেন আবার চাইলে সেলুন বা পার্লারেও ব্যবহার করতে পারবেন এটাতে কত পার্সেন্ট চার্জ আছে সেটাও শো করবে আর একটা বিষয় এটাতে টার্বো স্পিড দেওয়া আছে প্রথমে একটা নর্মাল স্পিডে চলবে তারপরে যদি আমি আরেকটা প্রেস করি তখন টার্বো স্পিডে চলবে ভাই টিমারের একটা স্পিড হয় সেটা এই টিমার না দেখলে বোঝা যেত না তারপরে আমরা এসটিসি ব্র্যান্ডের দুটা টিমার দেখাবো এখানে একটা সিলভার কালার আর একটা গোল্ডেন কালার দুটা কিন্তু একদম সেম থাকবে শুধু কালারের পার্থক্য এখানে মল নাম্বার হবে ওয়ান সেভেন সিক্স আর একটা হবে ওয়ান সেভেন নাইন আপনার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন সবগুলো টিমার এই তিন মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে আমাদের থেকে নিতে হলে সরাসরি আমাদের শপে আসতে পারেন আর শপে না আসতে পারলে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন